হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের ব্লগটা আমি সকাল থেকে স্টার্ট করতে পারলাম না, কারণ এক জায়গায় আজকে যাবার আছে, তাই ঝটপট করে রান্না বান্না করেছি, ঘর টর মোচা মানে ঝাঁটপাট মানে সবই একা হাতে করেছি। তো সব কিছু হয়ে গিয়েছে, এখন স্নান টানও করা হয়ে গেছে। তো তারপর একটু ফ্রি হয়ে আমি এই ব্লগটা চালু করলাম। তো সকাল থেকে দিতে পারলাম না, তার জন্য সরি, কারণ যাবার আছে তার জন্য। যদি আমি ব্লগটা নিয়ে সকাল থেকে করতে যাই না, অনেকটা লেট হয়ে যাবে। কারণ তোমরা যারা ব্লগ করছো, কারণেই আমি সকাল থেকে ব্লগ তো ঘুরতে যাবার জন্য। তো আজকে আমি কি কি রান্না করলাম চলো তোমাদের দেখাই। কারণ রান্নাটা একদম খুব অল্পর সঙ্গে মানে খুব কম টাইমে সেরেছি, কারণ তোমরা জানো আজ মানে এখন তো খুব তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যাচ্ছে, মানে পাঁচটা বাজছে না, অন্ধকার হয়ে যাচ্ছে। তো তার জন্য খুব ইজি মানে সিম্পল জিনিস রান্না করেছি। তো কী কী করেছি চলো তোমাদের দেখাই। এটা হলো আমার কিচেন, এই যে চলো প্রথমেই দেখিয়ে দিলাম। আজকে আমি বোম ফেলেছি, মানে আলু ভর্তা করেছি, আলু ভর্তা করেছি। আর এখানে এটা মূলো শাক, মূলো শাক ভাজা করেছি, কারণ তোমরা জানো শীতকালে মূলো ওঠে, মূলো শাক খেতে খুবই ভালো লাগে। আর এখানে আমি আমার ছোটো ছেলের জন্য ডিম সেদ্ধ বসিয়েছি, কারণ ও ডিম সেদ্ধ আর ডাল দিয়ে ভাত খেতে খুবই পছন্দ করে। আর এখানে দেখো টিকিয়া ভেজেছি, মানে আমাদের টিকিয়া খেতে সবাই ভালোবাসে। আলু ভর্তার সঙ্গে ডাল আর টিকিয়া একদম জমি ক্ষীর। এইদিকে আমার ডাল রান্না। বলো বললাম তোমাদের আজকে আমি বললাম যে আজকে আমি খুব মানে সিম্পল মানে খুব ইজি জিনিস রান্না করেছি। তো যাই হোক, এখন আমরা এখন বেজে গেছি একটা দশ প্রায় হয়ে গিয়েছে, দেখো একটা দশ পনেরো হতে যাচ্ছে। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবো, কারণ জানো তোমরা এই শীতকালের বেলা অনেকই ছোটো, আর আমরা কী কী পরে যাবো সব কিছু এখানে রেডি করে রেখে দিয়েছি। তো এটা তো শুধু আমার ক্ষেত্রে না, এটা সবারই ক্ষেত্রে। কোথাও যাওয়ার সময় ঠিকঠাকভাবে জামা কাপড় পাওয়া যায় না, তো যেটা হওয়ার সময় দেখাবো। তো রেডি হওয়ার পরে বাইরে গিয়ে আরও অনেক কিছু কেনাকাটা আছে, অনেক কিছু আছে, সেগুলোও তোমার সঙ্গে শেয়ার করব। আগে খাওয়া দাওয়া করে রেডিটা হতে দাও। দেখো কি করবো, এটা নেবার ইচ্ছে আছে, কারণ এই শীতের সময় খুব ভালো লাগবে। এটা নেবো আর এটা নেবো, হ্যাঁ এটাও ভালো লাগছে। চলো আমরা তাহলে এখন সবাই রেডি হয়ে গেছি, চলো তাহলে যাওয়া যাক। এদিকে সবাই কিন্তু রেডি হয়ে গেছে, আর আমি ব্ল্যাক কালার ড্রেসটা পরেছি, আমি ভালো লাগছে। তো তোমরা সবাই জানো আমি ব্ল্যাক কালার ড্রেস পরতে একটু বেশি পছন্দ করি। চলো যাওয়া যাক। আমি তোমাদেরকে বললাম যে আমি একটা ছোট্ট বেবিকে দেখতে যাচ্ছি, তো ছোট বেবিকে দেখতে চলে এসেছি। তো দেখো বেবিটাকে কত সুন্দর লাগছে, আর সবচেয়ে বেবিটার নাকটা দেখো দারুণ লাগছে। আমার তো ইচ্ছে হচ্ছে নাকটা নিয়ে নিই আমি তুলে, দারুণ লাগছে দেখো, দিয়ে দেখো। হুম, আবার বলছে হুম।
এ বাবা কিভাবে তাকিয়ে আছে দেখো।
কথা সন্দেশপুরের কথা আর এই সানুর বিয়ে হয়েছে ওইখানে কথা।
কি গো কত খাবে, কখন দিন খালি খেয়েই যাচ্ছে।
এই তো, এই দেখো।
বাবা সব প্লেট ফাঁকা করে দিয়েছে।
হুম, এক একটা খেলুম,
ওই দেখ না ইচ্ছে করে খাচ্ছে সব।
এই দেখো।
মজা হয়েছে।
বলবে তো মজা হয়েছে?
এগুলো মজা না, এগুলো মজা না, টেস্ট ভালো না,
হ্যাঁ টেস্ট ভালো না? না মানে এটা ইচ্ছা করে বলতেছে ওরকম করে সব খেয়ে নিয়েছে। আর দেখো না প্লেট পুরো ফাঁকা করে দিয়েছে। আর এত ডিম আবার দিচ্ছিস তুই, দিস নি আর, চল এগুলো আমরা খাবো, চল আর দিস নি।
রান্নি ভালো না, রান্নি ভালো না, রান্নি ভালো না।
হ্যাঁ আর এত ডিম সিদ্ধ ছিল, কে খেলো সব? সব কে খেলো?
তুমি চারটে খেলে, আমি একটা খেলাম।
ও মা এরকম বলে। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যারা যারা দেখছেন অনেক অনেক ধন্যবাদ। টাটা।